4 থেকে 6 সেপ্টেম্বর 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে ত্রিপুরা বিধানসভার অধিবেশন। বুধবার অনুষ্ঠিত হয় বিএসসি কমিটির বৈঠক। বিএসসি কমিটির বৈঠক শেষে এই বিষয়ে জানান মন্ত্রী রতনলাল নাথ। তিনি আরও জানান, 4 সেপ্টেম্বর রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে অধিবেশনে আলোচনা হবে।
আগামী 4 সেপ্টেম্বর থেকে 6 সেপ্টেম্বর পর্যন্ত 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে ত্রিপুরা বিধানসভার অধিবেশন। বুধবার বিধানসভার অধিবেশনকে সামনে রেখে বিএসসি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয় বিধানসভায়। বৈঠক শুরু হওয়ার আগে বন্যায় মৃতদের আত্মার সদ্গতি কামনা করে নীরবতা পালন করা হয়। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, মন্ত্রী রতনলাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, মন্ত্রী অনিমেষ দেববর্মা, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। বৈঠক শেষে মন্ত্রী রতনলাল নাথ জানান, বৈঠকে সকলেই উপস্থিত ছিলেন, শুধুমাত্র কংগ্রেসের একজন প্রতিনিধি অনুপস্থিত ছিলেন। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে এইবার 3 দিনের জন্য বিধানসভার অধিবেশন বসবে, কারণ বন্যায় রাজ্যের যথেষ্ট ক্ষয়ক্ষতি হয়েছে, তাই সকলে মানুষের পাশে থাকতে মাঠে ময়দানে রয়েছে। তাই 3 দিনের অধিবেশনের মধ্যে প্রথম দিন বন্যা পরিস্থিতি নিয়ে এবং সরকারি সহযোগিতা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। অধিবেশনে দুটি বিল আনা হবে, পাশাপাশি একটি সরকারি বিল আনা হতে পারে। এই বিলের উপর তৃতীয় দিন আলোচনা হবে।
বিলগুলি নিয়ে আলোচনা হবে একদম ফ্রাইডে, আর বুধবারে ফ্লাড নিয়ে আমাদের সরকার কি কি করছে, কেন্দ্রীয় সরকার কি দিয়েছে, আমাদের রিলিফ কি দিচ্ছে, আমার পাশে খাদ্যমন্ত্রী আছেন এবং খুব সুষ্ঠুভাবে খাদ্য মানে রিলিফ বিলি হচ্ছে এবং আমাদের কেন্দ্রীয় সরকার সাহায্য করছে, অন্যান্য রাজ্য থেকে আমাদের সাহায্য আসছে, সবাই মিলেমিশে আমরা এই অবস্থায় যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি।
অধিবেশনের প্রথম দিন প্রশ্নোত্তর পর্ব থাকবে বলে জানান তিনি। তিনি আরো জানান, বর্তমান পরিস্থিতিতে জনপ্রতিনিধিরা সকলে মাঠে রয়েছে, তাই সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছে অধিবেশন বেশি দিন করার প্রয়োজন নেই, শুধুমাত্র 3 দিনের জন্য অধিবেশন করা হবে। Bureau report, news today.